চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। নবীনগরে মরহুম আলম স্মৃতি প্রিমিয়ার ক্রিকেট টুর্নামেন্ট ২০২৬। রত্না আক্তারের প্রতিবেদনে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা সলিমগঞ্জ ইউনিয়নে গ্র্যান্ড ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে ৫ ফেব্রুয়ারি ২০২৬ রোজ বৃহস্পতিবার বিকেল ২ ঘটিকা। অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আবদুল্লাহ আল বাকি, ডেপুটি অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের আইনজীবী ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি। প্রধান আকর্ষণ জনাব সাইফুল ইসলাম জুয়েল, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ। সভাপতি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক, বাড়াইল। জনাব মাহবুবুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক, সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপি। জনাব এস.এম. বাদল মাহমুদ, সভাপতি, সলিমগঞ্জ বাজার কমিটি। জনাব দুলাল ভূঁইয়া, সাধারণ সম্পাদক, ঢাকা উত্তরা যুবদল। জনাব খলিলুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, দুবাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাহবুবুর রহমান মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী, দক্ষিণ আফ্রিকা প্রবাসী। জনাব হাজী আব্দুল মান্নান, সাবেক ৭ নং ওয়ার্ড মেম্বার, বাড়াইল। জনাব আব্দুল মালেক সরকার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। জনাব শাহজালাল তালুকদার, বিএনপি নেতা, সলিমগঞ্জ ইউনিয়ন। জনাব জাহিদুল ইসলাম রতন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাংগঠনিক সম্পাদক, সলিমগঞ্জ ইউনিয়ন। জনাব রোমান মেম্বার, ৭ নং ওয়ার্ড, বাড়াইল। জনাব দস্তগীর আহমেদ, ৭ নং ওয়ার্ড মেম্বার, বাড়াইল। জনাব আল আমিন, কারা নির্যাতিত যুবদল নেতা, সলিমগঞ্জ ইউনিয়ন। জনাব মনির হোসেন, যুবদল নেতা, সলিমগঞ্জ ইউনিয়ন। খেলার দল ও সৌজন্য। দলসমূহ: বাড়াইল ইয়াং স্টার ক্রিকেট একাদশ বনাম বাড়াইল ফাইটিং একাদশ। সৌজন্যে বাড়াইল ক্রীড়াপ্রেমী যুব সমাজ। আয়োজক কমিটি মোহাম্মদ জামাল উদ্দিন জামাল, মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ অপু মিয়া, মোহাম্মদ সোহরাফ হোসেন, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ আব্বাস উদ্দিন, মোহাম্মদ ইয়ার হোসেন। বাড়াইল ফাইটিং ক্রিকেট একাদশ ১৪ ওভারে ১৬১ রান। জবাবে বাড়াইল ইয়াং স্টার ক্রিকেট একাদশ ১১০ রান। ফাইটিং দলের পক্ষে অধিনায়ক সোহান ২০ বলে ৫০ এবং মেহেদি ৩১ বলে ৫৩ রান করেন।
২০২৬ আয়োজিত আজকের এই খেলাকে ঘিরে যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকটি টিমকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অভিনন্দন। সেই সাথে আজকে যে দুইটা টিম ফাইনালে উঠেছেন তাদের জন্য জানাচ্ছি এক্সট্রা অভিনন্দন। সেই সাথে আমি স্মরণ করছি আমার প্রিয় ছোট ভাই আলমকে। আলম আজ আমাদের মাঝে নেই, কিন্তু আলম রেখে গেছেন অসংখ্য স্মৃতি, যে স্মৃতিগুলো এখনো আমাদেরকে কাঁদায়, আমরা নীরবে কাঁদি। তাই আমি বলবো, আলম, তুমি মরোনি, তুমি আছো আমাদের অন্তরে, তুমি থাকবে, তুমি আছো নীরব। আমি অল্পতেই শেষ করব। আজকে যারা এখানে অংশগ্রহণ করছেন সবাই সুন্দর এবং সুষ্ঠুভাবে আশা করি আপনারা পরিচালনা করবেন এবং যারা খেলবেন আপনারাও আপনাদের বেস্টটা দিয়ে আমাদেরকে দেখাবেন বলে আমি বিশ্বাস।
আপনারা যে আম্পায়ার যেই ডিসিশন দিবে, আপনারা সেই ডিসিশন মেনে নেবেন। আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, সময় সংক্ষেপের জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।
খেলার দিকে আসলে আজকে আমার বক্তৃতা যাবে না, কারণ আলমের স্মৃতি আমার মাথায় আসছে। সুতরাং আমরা একটাই কথা বলবো যে আপনারা আজকে আলমের স্মৃতিটাকে ধরে রাখার জন্য যে সুন্দর একটা আয়োজন করেছেন, এই আয়োজনটা যাতে প্রতি বছর হয় এবং এইটা যাতে সবার মাথার মধ্যে থাকে। আসলে একজন বা যেই লোকটা একজনে এখানে ভালো ছিল, সেই লোকটা স্মৃতির জন্য যেহেতু এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমরা কারোর সাথে ঝগড়া বিবাদ করব না। এই খেলাটাকে একটা পবিত্র কাজ হিসেবে আমরা নিব এবং প্রতি বছর আমরা এই খেলার মাধ্যমে আলমকে আমরা স্মরণ করব। আল্লাহ যাতে তাকে বেহেশতবাসী করে।
অত্যন্ত তার স্মৃতি ধরে রাখার জন্য যারা এই দায়িত্ব পালন করছেন, তাদের আমি খুব আন্তরিকভাবে ভালোবাসি এবং এটা যে প্রতি বছরের ন্যায় এটা ধরে রাখেন। এবং আলম ছিল একটা ভালো ছেলে, ভদ্র ছেলে। তার মাগফিরাতের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তাকে চিরস্থায়ী মাগফিরাতের জন্য আল্লাহ মাফ করে দেন এবং বেহেশতের প্রথম মুকাম স্থান করেন। এবং
এলাকাবাসী আব্দুল্লাহ বাকি ভাইয়ের কাছে ঋণী এবং আজকে এই খেলার অংশগ্রহণ করার লক্ষ্যে তিনি ঢাকা থেকে আগমন করেছেন আমাদের এই মঞ্চে, আমাদের এই অনুষ্ঠানে, আমাদের খেলার অংশে। সুতরাং আমি আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে আব্দুল্লাহ বাকি ভাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি।